তো বন্ধুরা চলে এলাম একটু আড্ডা দিতে, তো সবাই চলে আসো, একটু আড্ডা দেওয়া যাক। কাল কম্পিটিশানের ভিডিও আসবে দুপুরের পর। তো এখন আছি এই পাড়ায়, আমাদের রাস্তায়, বাড়ি থেকে বেরিয়ে। ব্যাংদেব রাজ ওয়াইটি, দাদা কি করছো? এই একটু এলাম ফাঁকার দিকে, বাড়ি থেকে বেরিয়ে রাস্তায়। এই যে, তো এইটা দিয়ে আমাদের বাড়ি। তো বাড়ি থেকে বেরিয়ে এলাম এখানে, যেখানে লাইট আছে, একটু হাওয়া খেতে এলাম। ওরে বাবা, একটা গাড়ি আসছে বাঁ বাঁ করে। কী হলো, স্পিড কমে গেল? সাউন্ড মাস্টার কি খবর বলতে পারছি না, ফোন টোন করা হয়নি বুঝলে, সময় পাইনি, সময় হচ্ছে না, মনেও থাকছে না, যখন সময় থাকছে মনে থাকছে না। তো সাউন্ড মাস্টার বাজাবে এলে তো জানতে পেরে যাবে অবশ্যই, কবে কি না আসছে না জানিয়ে দেবো। আজ একটা সেটিং ছিল, যেতে পারিনি। সবচেয়ে বড় খিলাড়ি। তো অপেক্ষায় থাকো, 30 নামবে প্রচুর, অনেক 30 নামবে, শুধু একটুখানি অপেক্ষা। অনেক 15 ইঞ্চি নতুন 30 নামবে। সজল দাস ভিটাসিনি যাওনি? না, ভিটাসিনি আজ আর গেলাম না, শরীরটা ভালো লাগছে না। একজন গেছিলো ইয়ে, ওই তোমার কি বলে, তালচিনের একজন গেছিলো। আমি বললাম, ও সকালে অল বক্সে ভিডিও দিতে গেছিলো, তো আমি জিজ্ঞেস করলাম, বললাম যে খেপিমা ঢুকছে আর ইয়ে ঢুকছে নাকি দেখবে। দিয়ে ও গিয়েছিলো, তখনও বললো 12টা 1টার দিকে ফোন করেছিল, তখনও আসেনি, বললো আসবে। আর বীর সাউন্ড তো মালিকটা তো কালকে দেখা হয়েছিল, বললো যে মাল বাঁধা হবে, কিন্তু তো বললো এখনও বাঁধিনি, কালকে যাবো। সাউন্ড সম্রাট তো বসে বাজছে, আর সীতা সাউন্ডও বললো বসেই বাজছিল, কিন্তু যা মাল এনেছে তো বসে বাজার নয়, হয়তো আজকে নতুন করে মালটা বাঁধবে আজকে ভ্যানে, আগে থেকে বেঁধে রাখিনি। আর আজকে গিয়েছিলে সেটিংয়ে? কবে কম্পিটিশান? কালকে। পুজোটা মনে হয় আজকে, কম্পিটিশান কাল। কালকে যাবে তো নাকি? তো বন্ধুরা আর সব বলো কি খবর? নোটিস জগদীশপুর থেকে বলছি। হ্যাঁ দাদা বলো, কেমন আছো, কি খবর? Ganesh Patra your friend request has accept. Ganesh এখন তো মাইক ভাড়া আসছে 30, এখন তো মাইক ভাড়া আসছে 30 এর নিয়ম। বুঝলাম না তোমার কথাটা কি বলতে চাইলে। এখন তো মাইক ভাড়া আসছে 30-এর নিয়ম, বুঝলাম না। আমাদের এখানে তো মাইক ভাড়া আসছে। ও, তোমাদের ওখানে মাইক যাচ্ছে? কি পুজো আছে নাকি? কি পুজো আছে কবে কি বলো, কি সেট আছে বলো, আপডেট দিয়ে দেবো তাহলে। সজল গেলে ফোন করবো, ঠিক আছে ফোন করবে। তোমাদের ওখান থেকে তো কাছে, আবার গেলে কি দুপুরের পর, আমি যেটুকু জানি দুপুরের পর ওই বিকেল বিকেল সব পুজো নিয়ে আসবে আর মাইক নিয়ে রোড শো করবে, কম্পিটিশন হবে। তোমাকে দিলাম দিয়ে দিলে না। কান্ত মুর্মু, তোমাকে দিলাম দিলে না। কি দিয়েছিলে বলো জানি, তুমি কিছু তো একটা দিয়েছিলে, আমার মনে পড়ছে না। ও, ওই 24-এর বক্সের ছবিটা মনে হয় দিয়েছিলে নাকি, আমার মনে নেই, একটু যা হোক মনে করিয়ে দাও তাহলে দিয়ে দেবো। সুমন বস দাদা, আজকে তোমার এক্স কে? হাসো হাসো। আরে সত্যি মনে নেই, মনে থাকছে না, বলো না কি ওই ছবি দিয়েছিলে নাকি বক্সের 24-এর ছবি, নাহলে মেশিনের ছবি, যা হোক একটা হবে। হোয়াটসঅ্যাপ খোলাই হয়নি তো অনেকদিন। ডিজে বাবন, 30-এর বক্স কবে বাজানো হবে? তোমার কথা দাদা আমি কিছুই বুঝতে পারছি না। 30-এর বক্স কবে বাজানো হবে? যে বাবান দাদা সব ভালো তো? হুম, ভালো। কালকে আসছো তো? কালকে আমি যাচ্ছি দুপুরের পর 3টে 4টের দিকে যাব। তোমাকে কখন রোড শো কমিশন হবে বলেছে জানি না, তো আমি যেটুকু জানি ওখানে বিকেলে পুজো নিয়ে আসে তখনই রোড শো বেরোয়। আর ওখানে আমার মাসির বাড়ি। যাক, ওইসব বাদ দাও, কী করছো বলো? ওই কী করবো, এই তো সে তোমার সঙ্গে একদিন দেখা হয়েছিল যেখানে, ওইখানেই বসে আছে। ওই দেখো সামনেটা, ওই দেখো মাচাটা ছোটো, এখানে একটু বসে আছে। ও বলতে চাইছে যে তুমি বাংলা বক্স কবে নামাবে, নতুন দিয়ে চেকিং করবে কবে? দেখ, আমি আবার বাংলা বক্স না, বাড়া অত টাকা কোথায় পাবে? এখন তো দেখছো 4K দিয়ে সব, 4K মেশিনের দাম কত বলো দেখি? আমার আয়ত্তর বাইরে। কান্ত মুর্মু, ও ডিজে বাবান, ওখানকার পার্টির ছেলেগুলো বললো যে কালকে সকাল 10টা 11টা থেকে পজিশন বেরোবে। পাড়ের ছেলেগুলো দেখো, আমি কালকে তো ভিডিও করতে গিয়েছিলাম মাল বাঁধা, অনেক ছেলে অনেক রকম কথা বলছে। 10টা ছেলেকে জিজ্ঞেস করেছি, 10 রকম কথা বলছে। কিন্তু তারা থেকে করেছে মাইকগুলো, আমার অভিজ্ঞতা অনুযায়ী ওই বিকেলেই পুজো নিয়ে যাওয়ার সময় ঠাকুর মাইক নিয়ে যাবে। আছে রেকর্ডিং। বলছি দাদা, বলছি ভিডিও করতে যাওনি আজকে? আজকে যাইনি গো, শরীরটা ভালো নেই। আজকেও মাল ঢুকছে, দুটো মাল ঢুকবে, বাকি তো সেট কালকে বাঁধা হয়ে গেছে ভিটাসিনিতে, তো গেলে ওখানেই যেতাম। আর সেটিং ছিল, সেটিংও যায়নি।
তো যাই হোক, 1st জানুয়ারিতে মানে বক্স বাঁধার মধ্যে রেকর্ড বক্স বাঁধা হবে আমাদের এই বদ্যিপুর রথতলাতে, একদম লাইন দিয়ে। ওদের নিজেদেরই ঠিক নেই যে বক্সটা বার করবে কি না। না, বক্স বের করবে, বক্স যখন এনেছে। আর ইয়ে তুমি যখন গিয়েছিলে ওই ইয়ে ছিল, মারাংবুরু বাজছিল? আমি তো তোমার ভিডিওটাও দেখিনি, যাক দেখবো। আর মারাংবুরু কি বাজছিল না বন্ধ ছিল, না মাল বাঁধেনি, একটু বলো তো। কি কি বক্স ঢুকছে বলো, ভিডিও করতে যাবো। সে জানিয়ে দেবো। ওখানকার ছেলেরা আমাকে বলেছে যে আপডেট একমাত্র শুধু তোমাকেই দেওয়া হবে, লিস্ট তুমি আপডেট দিয়ে দেবে। মারাংবুরু অবস্থা কাল কাল হয়ে গেছে, বুঝলাম না কি মাল বেঁধেছিল না বাঁধেনি। আমি জানি কি হয়েছে না হয়েছে, আমি জানি, আমি ছিলাম ওখানে, বুঝলে তো। আমি জানতে চাইছি যে বক্সটা কি বেঁধেছিল না বাঁধেনি। মারাংবুরু সাউন্ডের অবস্থা অনেকটা খারাপ ছিল। এ তো বাবা গাড়ি নিয়ে চলে গেছে?
হ্যাঁ,
তো বাবা একটু আনতাও রাখে, হ্যাঁ, যে গাড়িটা এনেছে একটু চালাবে, একটু মন করবে, গাড়িটা নিয়ে গিয়ে জামনায় রেখেছি, এটা কোনো যুক্তি হলো? হ্যাঁ একটু ঘুরে চলে এলি ঠিক আছে, সঙ্গে সঙ্গে।
কি হয়েছে নিয়ে গেছে তো?
না ওইরকম ব্যাপার নয়,
আমি এত ভাগ হয়নি না, আমি এখন চালাবো, টাকাও ঠিক কথাই বলেছে।
মালটা বেঁধেছে কিন্তু বসে বাজছিল। তাহলে কি দুটো নয় বেঁধেছিল? রাকেশ দা কি খবর? রাকেশ দা খবর কি বলতে পারছি না, অনেকদিন ফোনে কথা হয়নি আর দেখাও হয়নি।
আমি আগে জল চাইলাম, ও আগে মেরে নিয়ে গেল। আমি আর জলই খাবো, বাড়ি গিয়ে খাবো। ফেলে দেবো জলটা, দাও জলটা দাও তো,
রাকেশ দার খবর বলতে পারলাম না।
জলটা ভরতে আমি বাড়ি গিয়ে জল খাবো, তুমি যত উমা করো।
এই গাড়ি বল, তুই কি ব্যাপার তো মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। ডিজে বাবান, কোথায় বাড়ি বললে? শোষনাড়া, তাই তো? হ্যাঁ, শোষনাড়া না, শোষনাড়াই বললে তো তোমার বাড়ি। ডিজে বাবান। আচ্ছা, তুমি কি ডিজে বাজাতে জানো? হ্যালো, বলো, কেমন আছো? तुम मिले दिल खिले और जीने को क्या चाहिए। এটা কি আছে? Green screen. যা বাবা, এটা কি হয়ে গেল? এটা কি? এই বাবা, আমার ছবি তো। আর কি আছে? তো বন্ধুরা, আজকে দেখো এটা করলাম, আজকে এখানে কাজ হচ্ছিল তো দেবীপুর, এটা আছে দেবীপুর জুজুরপুর, মানে কাঁটাপুরের পাশে কাজটা হচ্ছে, যে এটা আজকে করা হলো। আর কি আছে? এই যে বাবা, আমাদের লেবারগুলো কখন ছবি তুলেছে কি জানি, এই ছবি তুলেছে।
আর কি আছে, আর কি আছে? ঠিক আছে, সাউন্ড সম্রাট চেকিং। কালকে চেকিংয়ে গিয়ে কি করছো এখন? কি করবো, এই তো বসে আছি, ফাঁকা দিকে একটু এলাম হাওয়া খেতে। যেখানে একটা লাইট আছে, তো লাইট আমাদের পাড়ায়, তো লাইটের এখানেই বসে আছি। চন্দা কভি বিড়ি তো সেই খাচ্ছ। বিড়ি খাচ্ছি। হন্টেড ব্যাটারি লাইট, সোলার, এটা সোলার ব্যাটারি লাইট। চিরঞ্জীব ডিজে মান্না সমস্যা সাউন্ড, এই প্রথমবার 4K machine, 4K মেশিনে চেকিং করছে। তো দেখে মনে হচ্ছে খুব হন্টেড, তো ফোনে এরকম লাগছে, কিন্তু জায়গাটা অতটাও ওই রকম নয়।
Metal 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 metal.
কি লাইট এটা? ফালতু লাইট, লাইট নিয়ে এসেছে, ফালতু লাইট।
লোকের ফোনে কাটি করা লাইট এটা, লোকের ফোনে কাটি করা লাইট। যখন দেখবে সামনে দিয়ে একটা গাড়ি আসছে,
আমাদের একটা সঙ্গে লাইট কুড়িয়ে পেয়েছে, কার কি জানি।
আপার করে থাকবে, এরকম ফিচিক করে খালি চোখে দিয়ে মেরে দেবে।
হ্যাঁ, এসব লাইট চোখে লাগবে না।
কে বলেছে?
হ্যাঁ, মোবাইলে ফ্ল্যাশ জ্বালতে হবে তবে চোখে লাগবে। হ্যাঁ রে, আমি তোকে মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে রাখছি। তোকে আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে রাখছি, আমিও তোকে মোবাইলে ফ্ল্যাশ জ্বালছি।
তাহলে মুখ ঘুরেছে কেন? তোমার চোখের রাস্তায় পুরো তোমার চোখে মারবো, তাই চোখে লাগবে না?
না,
অল্প টাকায় ফুর্তি করছি কাকু।
বাপি সাউন্ড নতুন আপডেট,
ফুল চার্জ করলে এখন দুদিন কোনো ব্যাপারই নাই।
ফালতু লাইট।
আমার ব্যাগে রেখে দিয়ে এটা যা শিয়ালের যা উৎপাত।
তো আরো সব বলো কি খবর? আমি মারপিট লেগে যাবো নাকি ওর সঙ্গে? ওটা আমার ভাইপো হয়।
হবিবপুরে আমার একদিন হয় বললাম ঝাঁপ করে, দুদিন হবে না। তাও ভাঙা বাবার থেকে পড়বে। আমি আবার তার কদিন একটু গলায় গান পাবে। হবিবপুর এসে না লোক কেউ যেতে চাইবে না।
হবিবপুর মাছ ময়নগরের পাশে, তাই তো হবিবপুর।
হবিবপুর হ্যাঁ, দুদিন চাইছি, দুদিন হবে, একদিন ঝাঁপ করে করবো, একাদশী হবে।
কি দুর্গাপুজোর সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজোতে এখানে আমার সে তিন জায়গায় ধরা লোক রেখে রেখে করতে হবে, সব জায়গায় হুটোহুটি করে না, এই জন্য।
দুর্গাপুজোয়? হুম।
তবে হবিবপুরে একাদশী দিন রান্না করে আবার এসে যেতে আসতে হবে, সে তার উল্টো পিঠে গিয়ে আবার অবশ্যই নেই।
এগুলো কি দুর্গাপুজো বাড়িতে রান্না নাকি?
হ্যাঁ বাড়ি।
বড় বড় বাড়ি, বড় ফ্যামিলি, ওদের কি বাড়িতেই পুজো হয়, তাই তো?
হুম, ওদের পুজো হয় না, গায়ের ভাসান হবে এই দিন, যেদিন একাদশী দশমী, দশমী তো ভাসান না আমাদের এখানে, ওদের আবার একাদশী দিন হবে, 5 দিনের দিন ভাসান, দিনের বেলায়।
হুম হুম। হুম।
ওই ভদ্রলোক আবার এবছর আমাকে শ্যামপুর পাঠিয়েছিল শ্বশুর বাড়ি, আমাদের দশরার দিন।
শ্যানপুর। হ্যাঁ, শ্যানপুরও তো মাছ ময়নগর তো পাশেই তো।
হ্যাঁ, শ্যামপুর মূল্য হরকল্লা বড়ুয়ার কাছে, শিবরাপুরে হাই স্কুলের কাছাকাছি একদম। চল।
তো বন্ধুরা, কম্পিটিশানের ভিডিও করতে গেলে তো একটা জিনিস খুব সমস্যা হচ্ছিলো, খুব পায়ে পা দিচ্ছিলো, জুতো ছিঁড়ে যাচ্ছিলো। অনেক দু তিনবার জুতো ছিঁড়ে গেছে। তো এই জুতোগুলো নিয়েছি, তোমাদেরকে একটু দেখায়। এ আর ছিঁড়ার কোনো ভয় নেই, খালি এও পা দিচ্ছে আর জুতো ছিঁড়ে যাচ্ছিলো।
সুদীপ কার মাল বেড়াতে গেছে? সুদীপের সঙ্গে অনেকদিন দেখা হয়নি বুঝলে, আমি ঠিক বলতে পারছি না যে কার মাল বেড়াতে গেছে। অনেক দিন দেখা হয়নি ওর সঙ্গে, অনেক দিন আগে দেখা হয়েছিল। তো চলো ঠিক আছে, আবার অন্য একদিন আসবো লাইভে। তো কাল কম্পিটিশনের ভিডিও আসছে, ঠিক আছে। গুড নাইট, সবাই ভালো থেকো।